সবাইকে জানাই শুভ দশমী, মানে বিজয়া দশমী। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দিদা আর আমি মিলে এদিকে দেখো শিউলি ফুল তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে শিউলি গাছটা দেখো উঠানটা একদম ভরে যায় জানো তো ফুল দিয়ে, ভালো লাগে সকালে উঠে যে উঠানটা দেখতে এত ভালো লাগে কি বলবো। আর এটা হচ্ছে আমার ঠাকুরদাদার বোন, তো ওনার বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পিছনে। তো আমার ঠাকুরদাদার নিজের বোন কিন্তু, তো আমার ঠাম্মা হয়, কিন্তু আমি দিদা বলে ডাকি, কারণ আমার দিদা নেই তার জন্য দিদা বলেই ডাকি। খালি আমার ঠাকুরদাদা আর ঠাম্মাকে ঠাকুরদাদা ঠাম্মা বলে ডাকি, আর তাছাড়া সবাইকে কিন্তু দিদা বলেই ডাকি। তারপরে এদিকে দেখো ফুল তোলা শেষ, তো সব কিছু তো ফুল তুলতে পারিনি, সব কিছু তো লাগবে না, তাই দেখো তারপরে এদিকে ঘর দুয়ারগুলো ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু এদিকে আমি উঠানটাও ঝাড় দিয়ে নেব। তো উঠান টুঠান ঝাড় দেওয়া নেওয়ার পরে এদিকে কিন্তু আমি হাত পা মুখ ভালো করে ধুয়ে এসে দেখো এদিকে সকালের খাবার করে নিচ্ছি। এখনও কিন্তু চান করিনি, চান টান মানে সকালের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু চান টান করে তারপরে ঠাকুর পুজো দেবো। আজকে কিন্তু আমাদের হচ্ছে কি পুজো বলে ওগুলো পুজো হবে, মানে মনে নেই নামটা। তো দেখো কালকের কিছু একটু আটা ছিল, তো আটাটা নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু এদিকে গোলা রুটি করে নিচ্ছি। তো সকালে এই গোলা রুটি আর যে চা খাওয়া হবে। তো গোলা রুটি ভাজতে কিন্তু ভালোই লাগে, খেতেও ভালোই লাগে। তো তারপরে দেখো চা হয়ে গেল, তো সবার ভাগে ভাগে একটা করেই কিন্তু গোলা রুটি হয়েছে, তার বেশি হয়নি কারণ আটা কম ছিল তার জন্য। চলো চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো কাপড় জামাগুলো কেচে এখানে মেলে দিলাম, এই যে। আর প্রচণ্ড হাওয়া, তার জন্য রাস্তার ওইদিকে দিলাম না, এদিকে দিলাম। তো এই যে এই জামা কাপড়গুলো এই হলুদ ছায়াটা থেকে এই সমস্ত জামা কাপড় আমাদের। তো বড় কাপড়গুলো এদিকে দিলাম, আর ওই যে দেখো আমার মেয়ের ছোটো ছোটো কাপড়গুলো ওই চাকারটার মধ্যে দিলাম, এই যে এখানে দিয়েছি। আর ওই যে দেখো লেপ তোষকগুলো সব ওইখানে মাঠের ওই চাকারে মেলে দেওয়া হয়েছে, কারণ কালকে আমার বড় মেয়ে বিছানার মধ্যে হিসু করে দিয়েছে, তার জন্য এখানে তোষক টোষকগুলো সব শুকাতে দেওয়া হয়েছে। তো চলো এখন আমি চান করে নেবো। আর দেখো কি রোদ, রোদে একদম তাকানো যাচ্ছে না। তো চলো এখন বাড়ি যেয়ে চান করব, চান করে ঠাকুর পুজো দেবো।
এগুলো কি বলো তো তোমরা চিনো? তোমাদের দুর্গাপুজোর দশমীর দিন কি এগুলো ঘরের দরজার কাছে তারপরে ঠাকুর ঘরে এগুলো কি বাঁধো? আমরা না বাঁধি এগুলো না, ওই যে ভমরা ফুল, তো অনেকে ঝরা বলে, ভমরা বলে, অনেকে অনেক কিছু নাম। তো দেখো সবার আগে এদিকে তুলসী মন্দিরে এখানে দিলাম, তারপরে যত ঘর আছে আমাদের সব ঘরের দরজার কাছে দিতে হবে, তারপরে কলে দিতে হবে, মানে অনেক নিয়ম আমাদের। তো এগুলো হচ্ছে যাত্রা পুজো, তো মনে পড়লো, তো যাত্রা পুজোই কিন্তু আজকে আমরা করছি। তো দেখো ওইদিকে ঘরের দরজার কাছে, সমস্ত ঘরের দরজার কাছে বেঁধে দিয়ে এখন এই যে ঠাকুর ঘরের দরজার কাছে দিচ্ছি, তারপরে সিংহাসনে দিয়েছি। তারপরে এগুলো বলতে কি, এগুলো হচ্ছে খড়িমাটি। তো দেখো ধারগুলো যে হয়, মানে ধাড়িগুলো হয়, সেই ধাড়িতে কিন্তু এই ফোঁটাগুলো দিতে হয়। তো দেখো সারা বাড়িতে কিন্তু এইভাবে দিতে হয়। তোমাদের কাদের কাদের এই নিয়মগুলো আছে বলবে। হাঁড়ি, গ্যাস, যত কিছু আছে সমস্ত কিছু আসবাবপত্র এই যে, তারপরে এগুলো সকালবেলা ধুয়ে দেওয়া হয়েছে, এগুলোতেও পুজো দেওয়া হবে। তারপরে এদিকে দেখো মা আর আমি মিলে সমস্ত কিছু রেডি করে নিলাম। রেডি করার পরে মা এদিকে ফুল জল দিয়ে নিচ্ছে, আমি তারপরে প্রণাম করে নেব। তো মা ফুল জল দেওয়া হয়ে গেলে সমস্ত ঠাকুরকে তারপর পুজো দেবো। এখন না কী করবো বলো তো, এদিকে আমি রান্না বসিয়ে দিব। পুজো দেওয়া কমপ্লিট। মা একা হাতে দিলে কিন্তু অনেকটা লেট হতো, তার জন্য মাকে আমি হাতে হাতে সাহায্য করে দিয়েছি। এদিকে তুলসী মন্দিরেতেও দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা, তো গরুটাকে রোদে ছিল এতক্ষণ মাঠে, দেখো প্রচণ্ড রোদ মাঠে। তো মাঠ থেকে নিয়ে এসে এখানে ছায়ার মধ্যে বেঁধে দিলাম, দিয়ে যে খ্যার দিলাম, তো খ্যার খাচ্ছে। তো দেখো আমার মেয়ে বড় হয়ে গেছে। আমি এদিকে চান করতে গেছি একটা কারণের জন্য, আবার আমাকে চান করতে হলো। তো চান করছি, আর ও দেখো প্রসাদ তুলছে, তারপর ফলগুলো তুলছে। আর যে দই চিরা দেওয়া হয়েছে ওগুলো তুলবে না, ওগুলো বলো ভালো না, ফলগুলো তুলে নিচ্ছে। দেখো কিভাবে সমস্ত ঠাকুরের ফলগুলো তুলে নিয়ে এসেছে, এখন বাইরের ঠাকুরের ফলগুলো তুলছে। চান করে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, আর এই যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে আসলাম। চলো ওগুলো ভাঁজ করে রেখে দেই। বন্ধুরা এখন 11টা বলছি, 10টা ইয়ে বাজে, 39, 40 হয়ে গেছে। তো আমি আবারও চান করে নিলাম একটা কারণবশত। তখন রান্না বসাবো, তো চলো রান্নাটা করে নিই তারপরে। তো বন্ধুরা দেখো কুটে বেছে সব কিছু নিলাম। তো দেখে হয়তো বুঝতে পারছো যে কি রান্না করব। তো আজকে হবে খাসির মাংস আমাদের বাড়িতে। তো আলু দেখতে পাচ্ছ এতগুলো, কারণ আমরা হচ্ছে আলু প্রেমিক মানুষ, মানে মাংসের আলু খেতে ভালোবাসি। তো চলো বন্ধুরা এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাত মানে ভাতের জল বসিয়ে দিলাম, এখনও চাল ধুয়ে দেইনি। তো এই যে বাবা নিয়ে আসলো এই যে খাসির মাংস, এখানে আধা কিলো খাসির মাংস আছে। তো চলো এটা ধুয়ে নেই ভালো করে, আর লোম টোম আছে নাকি বেছে নেই।
বেশি দেরি না করে ফটাফট রান্নাটা বসিয়ে দিলাম। পুজো টুজো কমপ্লিট, এখন তো রান্না করে খেতে হবে। তো ভাত ওদিকে হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপরে এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে কড়াটা গরম হলো, তারপর তেল দিয়ে দিলাম। তেলের উপর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, কারণ যেন তেলটা ছিটে না পড়ে। তারপরে এই যে পটলগুলো কুটে নিয়েছি, পটলগুলো ভাজা হবে। তোমাদের বললাম না যে আধা কিলো মাংস এনেছে, পরে না আবার বাবা না যে আবার আধা কিলো এনেছে, মানে আধা কিলো আধা কিলো 1 কিলো মাংস নিয়ে এসেছিলো। তো এদিকে দেখো পটল ভাজাগুলো হয়ে গেল। তারপরে দেখো আমি মাংসটাকেও বসিয়ে দিয়েছি। আর মাটন খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই বলবে। আমার না মাটন খেতে মানে চিকেনের থেকে মাটন খেতে দারুণ লাগে। তো তোমরা তো জানোই যে মাটন বা মাংস যেটাই বলো কীভাবে রান্না করতে হয়, তো কম বেশি সবাই জানো, মানে কম বেশি কি প্রায় লোকেই রান্না করতে জানো। তো দেখো আগে আমি মাংসটাকে ভেজে নিয়েছি, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলাগুলো ভেজে নিয়ে তারপরে এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আজকে না রান্না করছি, আমার কিন্তু বাড়িতে খাওয়া হবে না, বাড়িতে না খেতেই পারবো না, মানে আমার নিমন্ত্রণ আছে একটা কাকির বাড়িতে, মানে আমাদের বাড়ির পিছনের বাড়ির কাকিটা আজকে বলেছে যে মা গো তুই আমাদের এখানেই খাবি।
তো ওইখানে খাওয়া দাওয়া হয়েছিল, আমি আর বাড়িতে খাইনি। তো দেখো মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নেওয়ার পরে তারপরে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর এই 1 কিলো মাংস আমরা না খেতেই পারিনি, কারণ আমার নিমন্ত্রণ ছিল, আমি খাইনি বাড়িতে। রাতেও ছিল, আবার সকালবেলাও ছিল। তো আজকে ভয়েস দিচ্ছি, তো সকালবেলা ওই মাংস দিয়ে খাওয়া হয়েছিল। তো দেখো মাংসটা এখন ফুটছে, আর মাংসের যে চর্বির পিসগুলো আছে না, ওগুলো তো আমার বেশ ভালো লাগে জানো তো। তারপরে রান্না বান্না করে কাকিদের বাড়িতে খেতে আসলাম। দেখো ডাল, পাঁপড় ভাজা, শাক ভাজা, লাউ ঘন্ট করেছে। তো এদিকে আমার জায়ের দিদি, এই যে আমারও দিদি হয়, সে দিদি, তারপরে এই যে কাকিটা বসে আছে, এই কাকিটার বাড়িতে কিন্তু খেতে এসেছে। ওদিকে দিদাও বসে আছে, আমার জাও কিন্তু খেতে এসেছে। শুভ বিকেল। দেখো আমাদের বাড়ির পাশেই কিন্তু মেলা হয় মাঠে। দেখো আমাদের ঘর থেকেই দেখা যায়, আমি কিন্তু জানলা থেকে দেখছি। তো দেখো কত মেলা লেগে গেছে, মানে মেলা প্রায় লেগেই গেছে। আর দেখো একটা ঠাকুরও নিয়ে এসেছে। এই মেলাটা তো দারুণ হয়, কিন্তু রাতে এমন অবস্থা হবে এই মেলা আর মেলা থাকবে না। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো বন্ধুরা, এখন বাজে 8টা 10, মানে রাত 8টা 10। তো সারাদিন সেরকম করে ভিডিও করিনি, কারণ রাতে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার মানে করার ছিল, কিন্তু সেটা হলো না। কি বলবো, কি অবস্থা এতক্ষণ, একদম মুষলধারা বৃষ্টি। এটা লাগবে না বাবা। মুষলধারা বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, মানে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টিটা কমলো। আমাদের বাড়ির পাশে যে মাঠটা, আমাদের বাড়ির সামনে মাঠটা, ওইখানে মেলা হয়, দশমীর মেলা হয়। মানে অনেকগুলো ঠাকুর, মানে একটা ঠাকুর তোমাদেরকে বিকালবেলা দেখালাম যে মেলাটা খুব লেগেছে, মানে মানুষজন আসেনি, দোকান পাশার অনেক হয়েছে। তো যেই টাইমে একটা যে মেলা লাগবে সেই টাইমটা, মানে 7টা থেকে মেলা স্টার্ট হয়, তো সেই টাইমে এত মুষলধারা বৃষ্টি, আকাশটা এত ভালো ছিল, এত পরিষ্কার ছিল, হঠাৎ করে একদম ঝমঝমিয়ে বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি মানে পড়ছে টিপটাপ করে। তো মেলাটা আর হলো না, অবশেষে মেলাটা ক্যান্সেল হয়ে গেল। তো কি বলবো, সবারই লোকসান হয়ে গেল। যারা যারা দোকান দিয়েছে মেলাতে, অনেক মালজাল করেছে গো। এই মেলাতে অনেক খাওয়ার দোকান আসে, অনেক কিছু হয়, কিন্তু আমরা আশা করেছি যে ঘুরবো, অনেক কিছু খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের ভালো লাগবে, কিন্তু হলো না। কিন্তু আমাদের কিছু না, আমরা আরও মেলা ঘুরতে পারবো, কিন্তু যাদের টাকা দিয়ে মালজাল করেছে তাদের কি হবে বলো তো? একটা বেচা কেনা হয়নি, মানে একটা লোকও হয়নি, শুধু একটা ঠাকুর নিয়ে এসেছে, পাঁচ ছটা ঠাকুর আসে, এসে ওখানে দশমী হয়, একটা মেলা হয়, তো হলোই না। সবারই আশা ছিল যে বছরের একটা দিন, মানে 365 দিন অপেক্ষা করার পরে এই দিনটা আসে।
কি বলবো, আর শেয়ার করতে পারলাম না। সারাদিন এত রোদ, এত কিছু, রাতে যে এরকম হবে কেউ ভাবতে পারেনি, কেউ ভাবতে পারেনি। হুট করে বৃষ্টি আসলো জানো তো, হুট করে। ভালো, আমি আমার মেয়েকে, বড় মেয়েকে রেডি করার জন্য নিয়ে আসলাম ঘরে, ওকে জামা পরিয়ে দিয়েছি। এই সময় একদম মুষলধারা বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, কারেন্টও ছিল না এতক্ষণ থেকে, কারেন্টটা এই মাত্র আসলো। তো দেখো তোমরা শুনতে পাচ্ছ যে গান বাজছে, শুনতে হয়তো পাবে। তো এই মাত্র মাইকিং করলো যে মেলাটা আর হবে না, কারণ মাঠে প্রচণ্ড জল জমে গেছে আর অনেক দূর দূর থেকে লোক আসে, তো তারাই যদি আসতে না পারে, আমাদের বাড়ির পাশের লোক দিয়ে কি মেলা হবে বলো? হবে না। মেলাটা দারুণ হয়, দারুণ, কি বলবো, দারুণ হয়, কিন্তু হলো না। আশা ছিলাম যে কালকে একটু ঘুরেছি, আজকে একটু ঘুরবো, হলো না। এমনি তো কোথাও যাই না, এই মেলাটার আশায় ছিলাম, কিন্তু হলো না। রাতেও আমার খাওয়ার নিমন্ত্রণ ছিল, আমার জায়ের মা খাওয়াতে চেয়েছিল। তো দেখো বৃষ্টি যেহেতু পড়ছে আমি যেতে পারবো না, তার জন্য দেখো ভাত পাঠিয়ে দিল, চিকেনের তরকারি, বটবটি ভাজা আর কলমির শাক ভাজা।
বর্তমানে মেলাটার অবস্থা এই যে হয়ে আছে, দেখো কত আশা ছিল, কত ঘুরবো ফিরবো, কিন্তু সব আশাতে জল ঢেলে দিল। এটা উচিত হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।